উপহার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে স্বাস্থ্য সহায়তা কেন্দ্র বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হল আজ সিউড়িতে। উপহার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে উদ্বোধন করা হলো স্বাস্থ্য সহায়তা কেন্দ্র। একই সাথে আয়োজন করা হয়েছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। সিউড়ি সংলগ্ন পাহাড়ি গ্রামে কর্মসূচি করা হয়। উক্ত গ্রামটি আরও বেশ কিছু গ্রামের মধ্যবর্তী স্থানে অবস্থিত হয়। এই গ্রামটিকে বেছে নেওয়া হয় গ্রামবাসীদের সুবিধার স্বার্থে। উক্ত শিবিরে গ্রামবাসীদের বিনামূল্যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের চিকিৎসা প্রদান করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন সিউড়ি সদর হাসপাতালের স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, স্বাস্থ্যকর্মী সঞ্চারী শালুই ভট্টাচার্য, নার্সিং কর্মী সুস্মিতা দত্ত, মনোবিদ প্রিয়নীল পাল, স্থানীয় স্বাস্থ্যকর্মী সুমন গোড়াই, বামদেব গড়াই সহ প্রমুখ। উক্ত শিবিরে সবার বিনামূল্যে শরীরের বিভিন্ন রোগ, একই সাথে মনের সমস্যা কাউন্সিলিং পরিষেবা প্রদান করা হয়। সুগার, প্রেশার, রক্তে অক্সিজেনের পরীক্ষা সহ নানা প্রাথমিক পরীক্ষা করা হয় এই শিবিরে। সংস্থার সম্পাদক জানান, উক্ত গ্রামে আমাদের সংস্থার অফিস এবং সহায়তা কেন্দ্র খোলার উদ্দেশ্য হচ্ছে গ্রামের মানুষ অনেক সময় সঠিক রোগের সঠিক চিকিৎসা পান না, কোথায় করাবেন বুঝতে পারেন না এবং দালালের চক্করে পড়ে যান। এই সমস্যা সমাধানের জন্য এই অভিজ্ঞ স্বাস্থ্যকর্মীর উপস্থিতিতে এই সহায়তা কেন্দ্র পরিচালনা করা হবে। ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য জানান, শরীরের সাথে সাথে মনে রোগেরও গুরুত্বপূর্ণ এবং বর্তমান দিনে স্নায়ুর রোগও বাড়ছে। গ্রামের মানুষ সেই রকম অবস্থাতে যথেষ্ট সমস্যায় পড়েন, তাই তাদেরকে বাড়ির কাছে এসে স্বাস্থ্য পরিষেবা দিতে পেরে খুবই ভালো লাগছে। আগামী দিনেও পাশে থাকবে। Bureau report, news Adda twenty.
আজকে সতেরোই জুলাই পাহাড়ি গ্রামে আমরা একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম উপহার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে, এবং এখানে মেন প্রধান উদ্যোক্তা ছিলেন মিস্টার প্রিয়নীল পাল এবং গ্রামেরই ছেলে, গ্রামেরই মানুষ, সদ্য চিকিৎসা ব্রতে সেবী হয়েছেন মিস্টার সুমন গড়াই। আমরা মোটামুটি পঞ্চাশ জনকে এখন পর্যন্ত দেখলাম। তাদের বেসিক যা যা প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক কী কী রোগের লক্ষণ এবং স্বাস্থ্যসম্মত বিধি সম্বন্ধে কী কী বলা, সেগুলো করার চেষ্টা করা হলো। আমাদের সঙ্গে আছেন সাইকোলজিস্ট হিসাবে মিস্টার প্রিয়নীল পাল, স্বাস্থ্যকর্মী হিসাবে আছেন সুস্মিতা এবং আমার স্ত্রী সঞ্চারী, এবং সবচেয়ে প্রথম সবার প্রধান এখানে উদ্যোক্তা হিসাবে আছে সুমন গড়াই, গ্রামেরই ছেলে, আপনাদের সবার প্রাণের প্রিয়।
এই সহায়তা কেন্দ্রের উদ্দেশ্য হচ্ছে যে গ্রামের মানুষরা অনেক সময় সঠিক সময়ে সঠিক জায়গায় চিকিৎসা করাতে পারেন না এবং অনেক সময় দালালদের চক্করে পড়ে তাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো সেই জন্য আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত প্যারামেডিক্যাল ওয়ার্কার এখানে থাকছে। গ্রামের লোকেরা এখানে এসে তাদের সমস্যা বলবে এবং তাদের সঠিক কোন জায়গাতে যেতে হবে, কি চিকিৎসা করতে হবে, সেইটা আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করব সরকারি এবং বেসরকারি দুটো ক্ষেত্রেই। একই সাথে আজকে সিউড়ি সদরের ডাক্তারবাবু ডক্টর জিষ্ণু ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। এখানে শারীরিক এবং মানসিক রোগের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং ক্যাম্প খুব সফলভাবে করা হয়। আমরা প্রায় পঞ্চাশ জনের রোগী এখানে পরিষেবা দিয়েছি এবং এই সহায়তা কেন্দ্র আজ থেকে এখানে চালু থাকবে। সারাদিনে দু থেকে তিন ঘন্টায় সহায়তা কেন্দ্র প্রত্যেক দিনই মানুষদেরকে পরিষেবা দেওয়ার জন্য, স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ দেওয়ার জন্য খোলা থাকবে।